জাদু করেছো বলো না, আরে ঘরে আর থাকাতে হলো না, ও কি জাদু করেছো বলো না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, যদি হয় দুপুরের পর বিকাল বেলা জমে কিন্তু অভিনয়ের সাথে গানের মেলা।
তাই নাকি?
তো আমার পিছনে আছে দেখেন সারি সারি শিল্পী, কি এবার কি অভিনয় বা গান করবি, আজকে আমরা সেটাই দেখবো।
বাবা,
প্রথমে আছে নদন, ও তো মধ্যে আছে, আমার ভুল হয়েছে।
হ্যাঁ তাকে
আছে জাতির বুড়নি, সবার ক্রাশ, আমার নানা তোমার নানা।
বিটল কাহা বিটল কাহা হ্যাঁ
যাইও না যাইও না নদী গো, ও নাতি আমায় সাইরা যাইও না আমার নাতি নাতি গো, হাতে ধরি পায়ে পড়ি গো, ও নাতি
যাবো না রে।
কালা
যাইও না সারিয়া গো আমার নাতি নাতি গো।
তো দর্শক বন্ধুরা, বুড়নি বলার কারণ কি, এখনো বয়স হয়েছে কিন্তু জ্ঞানটা এখনো তার মেলা দূর রয়েছে।
বাচ্চাদের
আমি কি আপনাকে বলছি আপনি কি করবেন? আপনি যাই হোক নাচলেন, যাই হোক নানা তো নানাই। তো নানা কিন্তু নাচের মানে কি আপনারা বুঝতেছেন, এখানে সবাই মিলে যে যার যার মতো অভিনয় করবে এবং গান বলবে। তো নানা, তুমি যেহেতু নাচতে প্লাস গান গাইছাও, অভিনয় করছাও, এখন তুমি অপরজনকে বলে দিবা সে কি করবে।
হুম হ্যাঁ হুম
কি অভিনয় করবে?
কানে কানে কথা দিবি।
বিপ্লব, তুমি চলে যাও। আসলে তুমি কাকে বেশি ভালোবাসো সেই অভিনয়টা দেখাও।
বাহ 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 বাহ, তাহলে তো দেখতেছি আমার ভুল হয়েছে না, না তোমার জ্ঞান তো পাহাড় পরিমাণ।
শোনো মালা বলি, দেখো মালা,
আচ্ছা মধু, তুমি কেন এরকম করো আমার সাথে? তোমাকে সেই সকাল থেকে ফোন দিচ্ছি আমি, হ্যাঁ তুমি আমাকে পাত্তাই দিচ্ছ না, কেন দিচ্ছ না? আমি সকাল থেকে কয়বার ফোন দিচ্ছি দাও তো, ফোন দিতে দিতে ফোনটা টেলিফোন উঠে যাচ্ছে। হ্যাঁ কয়বার দিছি, ইগনোর করতে চাও না, ইগনোর করতে চাও। কয় কবে কয়দিন করবে? আমিও একদিন সময় আসবি। তুমি জানো না আমি সবার মধ্যে তোমাকে দেখতে পাই, আমি এখানে ওস্তাদের মধ্যেও দেখতে পাচ্ছি তোমাকে, জাহাঙ্গীর ভাইয়ের মধ্যেও দেখতে পাচ্ছি, মধুকে দেখতে পাচ্ছি আমি।
সবার মধ্যে
সবাই সবার
ওই পাড়ার ওই যে তিশার মধ্যে আমাকে দেখতে পাও, ওই পাড়ার ওই যে
শোনো, তুমি কি করেছো, কি করেছো বলো? আর ইগনোর এত করো কে, এত নদন করো কে? কি জাদু করেছ বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। ও কি জাদু করেছ বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, আরে ঘরে আর থাকা যে হলো না। ওই চোখে চোখ রেখে অপলকে দেখে দেখে এ জীবনে কেটে যেতে পারে। লা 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 লা, বলো না এমন করে সুখে আমি যাব মরে, তোমারই বুকে বারে বারে। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছ বলো না, আরে ঘরে আর থাকা যে হলো। এত মানুষের মধ্যে দেওয়া যায় নাকি? পাগল জেনে শুনে চাও, এনে কত মানুষ নাই নাই, দেওয়াই লাগবে। আচ্ছা দিলাম।
এটা পাবলিক প্লেসে দর্শকের সামনে একটা কাজ করলি।
এই বিপ্লব বল দাও, বিপ্লব। আমি মানা করেছি, তারপরে বলছে দাও।
হ্যাঁ ঠিক আছে, অপরজনক বল।
biplob বলে দাও, বলে দাও। তুমি আবার হ্যাঁ
ও শোভাক ওরফে নদনেক
নন্দানি অবশ্যই।
হ্যাঁ
ওক দিলাম ইজলের বাঘ।
আমি এই জিনিসটা পারি না।
না না, সময় যায় শোভা, সময় যায়, যায় ওই দেখেন
ভয় লাগে, ভয় লাগে।
দিও না।
দেখেন দর্শক বন্ধুরা,
এডি কো এডি কো এতটুকু হলেও কোয়া লাগবে অবশ্যই।
ইজলে ভালো।
হ্যাঁ মারো তালি।
হায় আল্লাহ,
শোভা তোমাকে বলতেই হবে।
ভাইয়া
কি লো,
আমাকে দেখে কি পছন্দ হচ্ছে না?
হায় লো বুয়া,
না লবো, তুই খালি মেকআপ ঘষিয়ে ঘষিয়ে আসিস লো।
আমার পছন্দ হয় না, ছেলে কাছে যা।
পাতা মেকআপ this না লো।
আসলে ওই পাড়া গেছিলাম, ওই ছেলের মাগে ওই পাড়ার মেয়ে লোকরা সেই খারাপ। কি করছে?
কি হচ্ছে লো তো, কি হচ্ছে?
দিলি না তুই, দুটি টাকা দে না।
তোকে টিহা দিল না, তুই খুলিয়ে দিবে পারলো না।
দেব না। আমি একটু মানে লজ্জা শরম আলা।
ইজলে না ওই বই, তোর একটা গান শোন বলো, গান শোনো।
হ্যাঁ একটু নাচি নাচি শোনা তো।
একটা গান শোনালো।
হ্যাঁ
না নাচলে টাকা দিব না। হ্যাঁ এক টাকাও দেবো না।
টিহা দিবই। নাচে নাকি না
কিছু করে।
যে বাগানে ফুল ফোটে না
না তোরম করা লাগে।
সে বাগানে ভ্রমর আসে না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর আসে না।
লা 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 লা, বাগানে ভ্রমর
তোমার
তোমার মন যে পাথরে গড়া, তাই তো আমার ভালো লাগে না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না।
ওই মধ্যে পারিস না লো, ভালো করে দে রে, ভালো করে।
এ শোভা, আমি তো শোভা রে বন্যাকে
যাও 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 যাও। তো দর্শক বন্ধুরা, আজকে মেয়েদের যে স্বভাব তেমনই কিন্তু পেয়েছে তার জবাব।
না না, একটা বারবার দাও সমস্যা তো
এবার আসবে হচ্ছে,
আমার সব
বন্যা ও দিবি ও দিবি
ও বলবে কি দিবে আমাকে?
আচ্ছা বলবে তো, এবার
তুমি খাও।
না, একটা দাও নাই,
আসবে তো, তুমি তো আসবা নাকি?
হ্যাঁ, আগে বলবে না,
হ্যাঁ
এখানে দাঁড়াও, তারপরে বলতেছে।
ও আগে বলবে না, না আগে বলবে না।
না না, এখানে দাঁড়াও তুমি, এখানে দাঁড়াও,
যাও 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 যাও।
মানে
দেয় নাই এখনো বন্যা দিচ্ছে
যাও।
মানে মানে প্রেম করে বারো ভাতারি।
না।
হ্যাঁ যাও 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 যাও।
ওইটি কর, ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, যা যা। ওইটা করবি মানে এক জায়গা প্রেম করে আর আবার আর এক জায়গা প্রেম করে, কথা কও এটা।
বারো
যাও
ওই তো অভিনয়, ও বারো
তারপর গান আমরা কব না। লেও
হ্যালো জান, তুমি কোথায়?
হ্যালো টয়লেটে। আচ্ছা ক
জান, তুমি আমাকে এত মনে করো, টয়লেটে
একে সাউন্ড দেবে না খবরদার।
সবাই
বসেও আমার সাথে।
এই শোভা, কোনো সাউন্ড দেবে না, দাঁড়া তো সে বুঝবি ডিস্টার্ব।
সাইলেন্ট, যান অন্যজন অভিনয় করবে, আমরা নীরবতা পালন করি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওরে বাবা, এত ভদ্র।
কোথায় তুমি? ও, তুমি আমাকে এত মিস করতেছো যে টয়লেট থেকে আমাকে কল করছো। ও আচ্ছা, যাই হোক, আমি একটু বাসায় কথা বলবো বুঝছো, বাসা থেকে কল করেছে। ঠিক আছে, রাখছি। হ্যালো আকরাম,
ওমা ওমা
কেমন আছো? ও ঠিক আছে। তোমার না কথা ছিল আমাকে নিয়ে ঘুরতে যাবা, ওই যে কি যেন একটা পার্ক। হ্যাঁ হ্যাঁ, তো কেন নিয়ে গেল না?
রানা ইকো পার্ক
আমি কিন্তু ওখানে যে অনেক কিছু খাবো, বেশি করে টাকা নিয়ে, বিশেষ করে ফুচকা খাবো অনেক বেশি।
যাবো না।
আচ্ছা, কবে ডেটটা ঠিক করো তাড়াতাড়ি। ঠিক আছে, রাখছি, বাসা থেকে কল আসছে, আমার এক বান্ধবীও কল করছে, তোমাকে পরে কল করি। হ্যালো বেবি, কেমন আছো? ও আচ্ছা, হ্যাঁ আসো, আমি হচ্ছে এই মন্ডতোষ বাগানে আছি, তুমি আসো। ঠিক আছে, ওয়েট করতেছি। ঠিক আছে, এখন রাখছি। আমি ষোলো পেরিয়ে গেছি ও বাবু গো, ষোলো পেরিয়ে গেছি।
বন্যার গানটা আমরা কই, এই গান দাও, বন্যা কোনো গান কো আমি দাঁড়াও।
ওই আমি ষোলো পেরিয়ে গেছি, ও বাবু গো ষোলো পেরিয়ে গেছি। যখন ছিলাম বারো ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা যখন আমার তেরো। এই যখন ছিলাম বারো ছিলাম না তো কারো, রসের কথা প্রথম শোনা যখন আমার।
আরে ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, আরে নাঙ্গের হাতের বেগুন পোড়া মা মজা লেগে। এই গান যায়, ওর সাথে এই গান যায়।
বাহ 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 বাহ।
এক ভাতারি হও, বারো ভাতারি কেন?
এখন চলে আসো আমাদের মাঝে, এখন আসবে নাইমা।
আমি বলবো,
এখন বন্যা আপু তুমি বলে দাও
বলো তাড়াতাড়ি।
বন্যা বলো। গুড নাম।
কুটনামি। নাইমা কিন্তু অসাধারণ একটা কুটনামির অভিনয় করে দেখাবে।
কি কব, পাড়ার সতীনগণের জন্য একটু হাঁটা মাটা কিছুই যায় না।
মনে হয় গলায় টেপি ফসি।
যদি একটু একটা ভালো জামা কাপড় পরিয়ে বাড়াই, ওরে আল্লাহ, ওই মেয়েটা কিভাবে বাইর হয়েছে। কেন সতীন, তোগারে কি আসে যায়? আমার স্বামীর তেলে আমি পারবো, তোগারে কি তোগারে কি হয়েছে? যদি একটু বাড়াই, দেখো তো এই বয়সে ঢং, কে রে আমি এই বয়সে ঢং নেবো নাকি ওই বুড়ো বয়সে যা ঢং নেবো? আমার তো এখনই সময় ঢং নেওয়ার, এই জন্যই তো আমি ঢং নেই। আর বেশি কথা কইলে না। ওরে ওরে যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর মারিলে, যৌবনের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।